ফেলবো। এবার দেখ কেমন মজা লাগে। আহ মা, আমাদের ব্যথা লাগছে, আমাদের অনেক ব্যথা লাগছে মা, তুমি আমাদেরকে ছেড়ে দাও মা। বাবা। এই কেয়া শিয়ালিনী, বাচ্চাদের তুই ছেড়ে দে বলছি। তুই দিনের পর দিন বাচ্চাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছিস, আর হবে না। তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছে, এবার তোকে তোর শাস্তি পেতেই হবে। এই নে শাস্তি।
মিস্টার বল্টু, কনগ্রাচুলেশন, আপনার দুই যমজ কন্যা সন্তান হয়েছে। কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার স্ত্রীকে বাঁচাতে পারলাম না। মন্টু শিয়ালের স্ত্রী মারা যাওয়ার পরে মন্টু শিয়ালের মা তার দুই মেয়েকে লালন পালন করতেন। আহারে, মা ছাড়া মেয়ে দুইটা সব সময় ছটফট করে। তোদের বাবাও সারাদিন কাজের ক্ষেত্রে বাইরে ব্যস্ত থাকে। আমি না থাকলে তোদের কি যে হবে স্বয়ং আল্লাহই জানে রে। বাবা মন্টু, আমি আর বাঁচবো না রে, আমার সময় ফুরিয়ে এসেছে যে। তুই একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিস, অন্তত এই মেয়েদের মুখের দিকে তাকিয়ে হলেও করে নিস বাবা।
না মা, তুমি এ কথা বলো না। তুমি আমাদের ছেড়ে কোথায় যাবে? আর তোমার যদি কিছু হয়ে যায় আমার মেয়েদের কে দেখবে? আমার মেয়েরা যে তোমার কথা ছাড়া আর কারো কথাই শুনে না মা।
এত বছর তো বিয়ের কথা বললেই কথা ঘুরিয়ে নিয়েছিস, অন্তত আমার এই শেষ সময় আমার এই কথাটা রাখিস বাবা। কিছুক্ষণের মধ্যেই মন্টু শিয়ালের মা মারা গেল। ও দাদি, দাদি তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে দাদি? কথা বলো দাদি।
আহারে, মন্টুর মাটা অনেক ভালো ছিল। মন্টুর দুই সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করত, অনেক যত্ন করত। না জানি এই মেয়ে দুইটার এখন কি হয়।
এই, তুই আমার পুতুল নিয়ে খেলছিস কেন? তোকে না বলেছি আমার খেলনা দিয়ে খেলবি না? হ্যাঁ খেলেছি, বেশ করেছি। কি করবি তুই? দাঁড়া, তোকে আমি খামচি দিয়ে দিচ্ছি। তুই আমাকে খামচি দিবি? তোকে আমি কামড়ে দিচ্ছি, দাঁড়া।
জিমি, জিয়া, তোরা সকাল সকাল কি শুরু করলি? কুকুর বিড়ালের মতো খামচা খামচি কামড়া কামড়ি। নে, এবার কিছু খেয়ে নে।
না বাবা, আমি দাদিমাকে ছাড়া কিছু খাবো না। আর না হলে আমাদের নতুন মা এনে দাও, তাহলেই আমরা খাবো। জিমি খাবে না? তাহলে আমিও খাবো না, আমাদের নতুন মা লাগবে।
না, এই মেয়ে দুইটাকে নিয়ে তো আর পারছি না। আমার পক্ষে সব একা একা সামলানো সম্ভব না।
এবার দেখছি একটা বিয়ে করতেই হবে। ওগো, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মা হারা মেয়েদের তুমি নিজেদের সন্তানের মতো করেই আগলে রেখো, ওদের কখনো অবহেলা করো না।
উম আমি তোকে বিয়ে করেছি তোদের বান্তি কাটার জন্য, তোর মেয়েদের রাখার জন্য। তোর মেয়েদের আমি এমন আদর করব বাড়ি থেকে পালাতে বাধ্য হবে, দেখে নিস। ওগো, তুমি কোনো চিন্তা করো না, আমি ওদের নিজের সন্তানের মতোই আগলে রাখবো।
আমি কাজে বের হচ্ছি, কিছু টাকা পেলে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসবো রান্না করার জন্য। তুমি জিমি আর জিয়াকে একটু দেখে শুনে রেখো গো।
এরপর মন্টু শিয়াল কাজে চলে যায়। মা মা, আমাদের অনেক খিদে লেগেছে, আমাদের কিছু খেতে দাও না মা। ও মরণ, সকাল না হতে হতেই আসছে সতীনের মেয়েরা জ্বালাতন করার জন্য। এই কিসের এত খাওন রে, ঘরে কত কাজ পড়ে আছে আর ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে ঘর মোছ, আর ওই নলকূপে কতগুলো থালাবাটি রয়েছে ওগুলো ধুয়ে নিয়ে আস, তারপরে তোদের খাবার দিব। জিয়া, মা আমাদের সাথে এমন ব্যবহার কেন করে রে? জানিস বোন, আমার না অনেক ক্ষুধা লেগেছে, অনেক কষ্ট হচ্ছে। মা, আমাদের কাজ করা শেষ, এবারে আমাদের অন্তত খেতে দাও। এই তোরা এত খাওন খাওন করিস কেন রে? তোদের মরা মা আর দাদিকে শুধু তোদের খাবারই চিনিয়েছে, আর কি কোনো কাজ শেখায়নি? মা, তুমি আমাদের মরা দাদিকে নিয়ে এভাবে কেন বলছো? আমার বাবা আসলে আমি কিন্তু এইসব সব বলে দিব বাবাকে। এত বড় সাহস তোদের না? বাবাকে বলবি? বাবাকে বললে তোদের মরা দাদির কাছে তোদেরও পাঠিয়ে দিব একদম।
জিমি, জিয়া, কই রে মা? তাড়াতাড়ি আয়, দেখ তোদের জন্য কত বাজার এনেছি।
তুমি বাজারটা রেখে গোসল করে এসো, আর আমি তোমার জন্য রান্না বসাচ্ছি।
ঠিক আছে গিন্নি, আমি গোসল সেরে আসি, এতক্ষণে তুমি রান্নাটা সেরে ফেলো।
এই এই তোরা কোথায় যাচ্ছিস? যা রান্নাঘরে রান্না কর গিয়ে। মা, আমরা তো কখনো রান্না করিনি, আমাদের দাদি তো কখনো আমাদের দিয়ে রান্না করায়নি।
রান্না করিসনি, পারিস না,
এত কথা কি আমি তোদের কাছে শুনতে চেয়েছি? এখন থেকে সবই করবি, সবই পারবি। জিয়া, জিয়া রে, আমার হাতটা জ্বলে যাচ্ছে, আমার হাতে গরম তেল পড়েছে জিয়া।
কিরে জিমি, জিয়া, রান্নাঘরে তোরা কি করছিস? তোদের মা কোথায়? কেয়া, এই কেয়া, এদিকে এসো।
আসছি আসছি, কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন?
তুমি থাকতে জিমি আর জিয়া রান্নাঘরে কেন রান্না করছে? তুমি কি করো? আর ওরা ছেলে মানুষই করবে বলে তুমি ওদের রান্নাঘরে পাঠাবে? ওদের রেখে রাখার দায়িত্ব তো তোমার নাকি? আজকে আর খাবো না, জিয়ার হাতে মলম লাগিয়ে দাও, আমি কাজে চলে যাচ্ছি।
কিরে কাল লাগিনীরা, বাবার কাছে বকা খাওয়ানোর জন্য আমাকে ফন্দি পেতেছিস? তোদের বাবা আজ শুধু বাড়ি থেকে বের হোক, আমি আজ এমন শিক্ষা দিব তোদের জীবনেও ভুলবি না।
আর তোদের বাবা যদি কিছু বলতে আসে, তোদের বাবাকেও যমের বাড়ি পাঠিয়ে দেব। জিমি আর জিয়া তাদের সৎ মায়ের ভয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। হাঁটতে হাঁটতে তারা পথ পেরিয়ে জঙ্গলের দিকে চলে যায়।
কি গো, জিয়া আর জিমি কোথায়? ওদের তো সারাদিন বাড়িতে দেখছি না।
এরপর মন্টু শিয়াল তার মেয়েদের খোঁজ করতে থাকে, কিন্তু কোথাও তার মেয়েদের খুঁজে পায় না। দেখ বোন, বনটা কত সুন্দর, কত সুন্দর রং বেরঙের গাছ। হ্যাঁ, বনটা অনেক সুন্দর। বোন, আমরা আজ থেকে এখানেই থাকবো, আমরা আর বাড়িতে যাব না। হ্যাঁ রে বোন, ফের বাড়িতে গেলে সৎমা আমাদের মেরেই ফেলবে। আমাদের উপর যে পরিমাণ অত্যাচার করে, আমরা তো বাবাকে কিছু বলতেও পারি না। বাবাকে বললে নাকি বাবাকেও যমের বাড়ি পাঠিয়ে দিবে। জিমি ও জিয়া তার মায়ের অত্যাচারের কথা বলতে বলতে দুই বোন কান্না করতে থাকে, আর তখনই তাদের সামনে থাকা গাছটি কথা বলে ওঠে। জিমি, জিয়া, তোমরা আর কেঁদো না, আমি তোমাদের সব কথা শুনেছি। তোমাদের সৎমা তোমাদের সাথে অনেক অন্যায় ও অত্যাচার করেছে, তোমরা ভয় পেও না, আজ থেকে আমি তোমাদের পাশে আছি। দেখ বোন, এই সুন্দর গাছটা কি সুন্দরভাবে কথা বলছে। এই কাঁঠাল গাছটা তো জাদুর কাঁঠাল গাছ রে বোন। হ্যাঁ, আমি জাদুর কাঁঠাল গাছ। আমার সামনে এত অন্যায় অবিচার আমি সহ্য করতে পারি না। এই নাও, এই চারা গাছটি তোমাদের বাড়িতে রোপণ করে দিবে। কাঁঠাল রানী, এই চারা গাছ দিয়ে কি হবে? এটা তোমরা আমার উপর ছেড়ে দাও, আমি তোমাদের সৎমাকে শায়েস্তা করব। কিরে পোড়ামুখীরা, গিয়েছিলি আবার আসলি কেন? আমার সুখের সংসারে আগুন লাগাতে নিজেরই থাকা জোটে না, আবার সাথে করে একটা গাছ নিয়ে এসেছিস। দাঁড়া, তোদের আজ এমন মার মারবো, একদম মেরেই ফেলবো। না মা শোনো, এটা কোনো সাধারণ চারা গাছ নয়, এটা হলো সোনার কাঁঠাল গাছের চারা। এই চারা গাছটি লাগালে পরের দিনই সেই গাছে অনেক সোনার কাঁঠাল হবে। আমরা তো তোমার জন্যই আনলাম মা। ও মা, তাই নাকি? সোনার কলিজার টুকরা রে, আয় আয়, তোদের আজ অনেক আদর করব। এই কালনাগিনীরা, আমাকে মিথ্যে কথা বলেছিস কেন? এই নে, তোদের আজ এমন মার মারবো, একদম মেরেই ফেলবো। এবার দেখ কেমন মজা লাগে। আহ মা, আমাদের ব্যথা লাগছে, আমাদের অনেক ব্যথা লাগছে মা, তুমি আমাদেরকে ছেড়ে দাও মা, বাবা। এই কেয়া শিয়ালিনী, বাচ্চাদের তুই ছেড়ে দে বলছি। তুই দিনের পর দিন বাচ্চাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছিস, আর হবে না। তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছে, এবার তোকে তোর শাস্তি পেতেই হবে। এই নে শাস্তি। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও কাঁঠাল রানী, আমি আর কখনো ওদের উপর অন্যায় অবিচার করব না। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমার পুরো শরীর জ্বলে পড়ে যাচ্ছে যে।
কি হচ্ছে, কি হচ্ছে এখানে? জিমি, জিয়া, মা, তোরা কোথায় ছিলি? তোদের আমি কত খুঁজেছি। আর কেয়া, তোমার কি হয়েছে? তুমি এখানে এভাবে জ্বলছো কেন?
সে কথা আমি তোমাকে বলছি মন্টু শিয়াল, তুমি যখন বাড়িতে থাকতে না, তোমার অনুপস্থিতিতে তোমার বউ তোমার মেয়েদের উপর অনেক অন্যায় অবিচার করত। সংসারে যত কাজ আছে সব জিমি আর জিয়াকে দিয়েই করাতো। ওরা প্রতিনিয়ত মুখ বুজে সব সহ্য করে যেত, তোমাকেও বলার সাহস পেত না, তোমাকেও মেরে ফেলার হুমকি দিয়েছিল। তখন এক পর্যায়ে এত অত্যাচার সহ্য করতে না পেরে ওরা বাড়ি থেকে পালিয়ে যায়। ওরা তখন আমার বনে চলে যায়। ওদের দুঃখের কথা শুনে আমার ঘুম ভাঙে। তখন আমি ওদের বলি, আমার একটা চারা গাছ নিয়ে বাড়িতে রোপণ করে যেন ওদের সৎ মায়ের অত্যাচারের বিরুদ্ধে আমি তাকে শাস্তি দেব।
ছি কেয়া, ছি, তুমি আমার মেয়েদের উপর এমন অত্যাচার করেছো, এই শাস্তির যোগ্যই তুমি। ছি কেয়া, ছি ছি ছি।